বৃষ্টি হলেই যেন বারান্দায় ছুটে যেতে ইচ্ছা করে। বৃষ্টি কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দ, এমনকি আল্লাহ তাআলাও কিন্তু তিনটা পছন্দের মধ্যে একটা হচ্ছে বৃষ্টি। আর এই বৃষ্টি দিয়েই কিন্তু আজকের দিনটা শুরু করছি, মানে আজকের ভিডিওটাও শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল যখন গেস্ট এসেছিল তখনই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, তো বৃষ্টির একটু আবহাওয়া কিন্তু রয়ে গিয়েছে। যদিও গতকালকের মধ্যে কিন্তু এতটা বৃষ্টি হচ্ছিল না, তারপরও আকাশ মেঘাচ্ছন্ন আর অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আর সেই জিনিসটা অনেক বেশি উপভোগ করছিলাম।
বৃষ্টি
বৃষ্টির সাথে বাসায় গেস্ট সব মিলিয়ে কিন্তু সময়টাকে খুব বেশি এনজয় করছিলাম। মানে এই ভিডিও তো অনেক আগে, তো তখনকার সময়গুলোর কথা বলছি। আর সাথে সাথে কিন্তু আমাদের মিলও চলে এসেছিল আমাদের সাথে বৃষ্টিটা উপভোগ করার জন্য। বৃষ্টি হচ্ছে তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করা যাক। তো যেই ভাবনা সেই কাজ, খিচুড়ি রান্না করার জন্য কিন্তু আগে থেকেই ডালটা একটু ভেজে নিচ্ছি। এখানে আছে মুগ ডাল আর মসুর ডাল, সাথে কিন্তু বুটের ডালটাও ছিল যেটা আগে আমার ফ্রিজেই ছিল, সেটাই অ্যাড করে নিয়েছি। এখানে চাল ডালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, তা আগে থেকেই ধুয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা Like দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি কেউ নতুন আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারে। সাথে হচ্ছে আমি কিছুটা বেগুনও ভেজে নিয়েছি, আর বেগুনটাকে আগে আমি ভালো করে কেটে ধুয়ে তারপর হচ্ছে একটু হলুদ মরিচ ধনিয়া আর সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে তারপর মেখে রেখেছিলাম। ভাজার আগে যদি একটু এরকম ম্যারিনেট করে রাখা যায় তাহলে কিন্তু বেগুনটা ভাজতো ভাজার পর খেতেও ভালো লাগে, আর ভাজার সময় তেলের পরিমাণটাও খুব বেশি কম লাগে। আর অন্যদিকে কিন্তু হাতে মেখে তারপরে আমি গোস্তটাকে মানে মুরগি গোস্তটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কয়েকটা সিটি নিয়ে নিব। আর অন্যদিকে হচ্ছে অন্য পাত্রে আমি তেল দিয়ে এর মধ্যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে আমি হচ্ছে মুরগির গোস্তগুলো প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, তাই আমি আলুটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। মাঝখানে যখন নেট ছিল না তখন শুধু একটা চিন্তা ভাবনা কাজ করতো মাথায় যে দেশে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে কিছুই জানতে পারছি না। এমনকি টিভি চ্যানেলগুলোর মধ্যে কিন্তু সেভাবে নিউজ দেখাচ্ছিল না। তো একটা চিন্তা কাজ করছিল, কিন্তু এখন যখন নেট পেয়েছি, মানে যেভাবে হোক চালাতে পারছি, তো এখন দেখার পর আরো বেশি খারাপ লাগছে মানুষ কিভাবে এত বিবেকহীন হয়, টাকার জন্য নিজের চাকরির জন্য বিবেক হারা হয়ে যায়। আর এখন না চোখের সামনে প্রতিটা সিন যখন ভাসে তখন মনে হয় একাত্তরের সময় মনে হয় সেম জিনিসটা হয়েছিল। আমরা যখন ইতিহাসে সব কিছু পড়ছিলাম তখন একবার ভাবছিলাম যে আজও কি নিজের দেশটাকে বেছে খেতে পারে মানুষ, কিন্তু এখন যখন দেখছি নিজের দেশের মানুষই দেশের মানুষকেই মারছে, তা আবার টাকার জন্য, নিজের পজিশনের জন্য, তখন কিন্তু সবকিছু অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাচ্ছে। গতকালকেই একটা ভিডিও দেখলাম যে একটা মহিলা খুব প্রতিবাদ করছিল, আর আশেপাশের এত লোক ছিল কেউ মহিলাটার সাথে এসে প্রতিবাদ করার সাহস পেল না। মানে আমি অনেকটা হতভম্ব খেয়ে হয়ে গিয়েছিলাম দেখে, তো অনেক খারাপও লেগেছিল যে এমন একটা দেশে বাস করে যে একজন আওয়াজ তুলে যে সাথে আরেকজন আওয়াজ তুলবে সেই সাহসটা কেউ দেখায় না। সবারই একটা ভয় কাজ করে, কেন তো ভয় কাজ করে আল্লাহ মাবুদই জানে। আমি কালকেও ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু সব কিছু দেখে, দেশের অবস্থা দেখে, সবার এই কর্মকাণ্ড দেখে কিন্তু আমার মন মেজাজ অনেক বেশি খারাপ ছিল। আর আমার মুড মানে মন যদি ভালো না থাকে তাহলে আমি ভিডিও কেন জানি এডিট করতে পারি না, ভয়েস দিতে পারি না, কিছুই করতে পারি না। এখন যে গাছটা দেখছেন এই গাছটা আমার অনেক বেশি ভালো লাগে। এই গাছটা হয় কি যে টপে কিংবা যেখানেই রাখা হোক না কি খুব সুন্দর করে টপ কিংবা সেই পাত্রটাকে ঘেরাও করে নেয়, আর দেখতে এত বেশি ভালো লাগে। তো এই যে আমাদের রান্নাবান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন খাবারের পালা। আর এখন যেহেতু আপনারা খুব সাইলেন্টলি সব কিছু শুনতে পারছেন, শুধু আমার ভয়েসটা শুনতে পারছেন। যদি এই ভিডিওটার রিয়েল মানে অডিও দেওয়া যেত তাহলে বুঝতেন আশেপাশে কি পরিমাণ সাউন্ড হচ্ছিল, সবাই কথা বলছিল তখন। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম কিন্তু প্রচুর পরিমাণ হাসছিলাম, মানে এক একজনের কথাবার্তা শুনে। এখন তো কিছুই শোনা যাচ্ছে না, শুধু আমার ভয়েসটা শোনা যাচ্ছে, কিন্তু এক একজনের কথাবার্তা শুনে আমি তখন প্রচুর হেসেছিলাম। তো এই তো অনেক দেরি হয়ে গিয়েছিল, তো ঝটপট করে কিন্তু রান্নাবান্না যা করা হয়েছে সব কিছু বেড়ে ঠেটে আমরা খেয়ে নিয়েছি। আর সেদিনই হয়তো বা আমরা টাইমলি সব খেয়েছি, এরপর থেকে কিন্তু প্রতিদিনই আমাদের লেট হয়েছে। সকালে নাস্তা এগারোটা বারোটার দিকে, আর হচ্ছে দুপুরেরটা সেই আসরের পরে গিয়ে খাওয়া হয়েছে। সবাই সারা রাত জাগনা ছিল, আর হচ্ছে সবাই লেট করে উঠতো। আজকে একটু খেয়ে দিয়ে বের হওয়ার প্ল্যানিং আছে, বেশি দূরে যাব না, সামনেই হচ্ছে যে চা খাওয়ার জন্য মানে একটু হাঁটার জন্য বের হচ্ছে আর কি। তো বাইক করে তো আর সবার হবে না, তো বাইক করে হচ্ছে মার্জানের বাবা আর হচ্ছে তানজিল মেবি গিয়েছিল, আমার ছোটো বোনের হাজব্যান্ড, তোরা গিয়েছিল। আর আমরা সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম হেঁটে যাব, তারপরে আমার বোন সবাই রাজি হচ্ছিল না হেঁটে যাওয়ার জন্য, তারপর একটা ছোট্ট অটো নিয়ে নেই, ওইখানেই যাচ্ছি। এই যে আমরা সবাই হাঁটার মানুষ কিন্তু আমরা না, সব কিছুতে রিক্সা টিক্সা কিছু একটা নিতে হবে। তো এই সুন্দর রাস্তা ধরে ধরে কিন্তু আমরা হ্যাসেলের সামনে চলে এসেছি। আর আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু এই হ্যাসেলটাকে বরাবরই দেখেছেন। এখানকার মানে এটা সামনে যে চা নিয়ে বসে যে ভাইয়াটা, ওনার চাটা কিন্তু অনেক বেশি মজা। তো প্রতিবার কিন্তু যখনই মনে চায় বাইরে গিয়ে আমরা চা খাবো, আমরা কিন্তু এখানেই চলে আসি চাটাকে এনজয় করার জন্য। অন্যান্য সময় সবাই হচ্ছে দুধ চা, রং চা কিংবা কফি নেয়, কিন্তু আজকে যখন দেখ মানে একটু লেট করে গিয়েছিলাম তখন মালাই চাটা পাওয়া যাচ্ছিলো, তো সবাই কিন্তু মালাই চাটা নিয়েছে, কিন্তু আমি আর মারজান হচ্ছে দুধ চা নিয়ে নিয়েছিলাম। চাইলে ঘরে বসে কিন্তু চা বানিয়ে এভাবে খাওয়া যায়, কিন্তু এত সুন্দর রাস্তার সামনে বসে এত সুন্দর চা খাওয়ার জন্য কিন্তু বারবারই ছুটে আসি হ্যাসেলের সামনে। আর এখানে কিন্তু প্রতিবারই যখন চা খাই একটা আড্ডা জমে যায় আমাদের।
যদিও আমি আর মারজান বাবা আসলে দুইজনের মধ্যে তেমন একটা কথাবার্তা হয় না, যখন গেস্ট সবাই আসে তখন কিন্তু এরকম আড্ডা দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে মিফতা আর মারজান বসে কিন্তু এখানে দোলনায় দোল খাচ্ছিল। তো আমাদের চা খাওয়া শেষ করে ভাবলাম যে সুন্দর রাস্তাটাকে ধরে হেঁটে হেঁটেই যাই। তো যেই ভাবনা সেই কাজ। এখানে হচ্ছে মারজানের বাবা এতদিন পর শালিকে পেয়ে কিন্তু হাত ধরে সুন্দর করে হেঁটে যাচ্ছে। আমার হাত ধরে এইভাবে কবে হেঁটেছে এটা আমার খুব বেশি মনে পড়ছিল তখন। মানে কি সুন্দর করে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে সুন্দর একটা রাস্তা ধরে। তো আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। তো বাসায় আসার পরে হচ্ছে বিড়ালের বেশ কিছু খাবার লিটার এগুলো আনা হয়েছিল, বাট এগুলো হলো মিক্স করা হয়নি। আমরা বরাবরই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের খাবার এনে একসাথে মিক্স করে দিই, এতে করে ওদের টেস্ট বারটাও চেঞ্জ হয়, ওরা খেতে অনেক বেশি পছন্দ করে, বিভিন্ন ফ্লেভারের খাবার পায় ওরা। তো বরাবরই আমরা এটা কাজ করি, কিন্তু বাইরে কিন্তু খোলা যে খাবারটা মিক্স যে ফুডটা সেটা পাওয়া যায়, বাট সেটা কতটুকু ভালো ডেট ওভার নাকি সেটা তো আমাদের জানা থাকে না। তাই বরাবরই আমরা নিজেরা কিনে তারপরে এই যে মিক্স করে থাকি খাবারগুলোকে। আমরা কিন্তু কার্পেটের উপরে বিছানা করে নিয়েছি। মারজানা বাবার একটা বেডিং আছে, সেটার উপরেই সুন্দর করে বেডিং মানে বিছানা করলে ভালোই লাগে ঘুমাতে। তো আমরা কিন্তু এখানে ফার্স্টের দিনে হচ্ছে আমরা শুয়েছিলাম, মানে মারজানা বাবা, আমি আর মারজান। তারপরে দেখা গিয়েছে এখানে কিন্তু আর তা আমাদের শোয়া হয়নি, আমরা বোনেরা বোনেরা শুয়েছিলাম, মানে সারা রাত গল্প করতাম। তো ভাই একটা কথা বলতো যে মেয়েদের গল্প কোনোদিনই শেষ হয় না, তো এরকমই কিন্তু হয়েছে। এতদিন কিন্তু সারা রাত রান্নাঘরে হোক সারা রাত হোক আমরা কিন্তু প্রচুর পরিমাণ গল্প করেছিলাম। তারপরে কিন্তু এখনো ফোনে কিন্তু আমরা গল্প করেই যাচ্ছি, আমাদের কথা যেন শেষ হয় না। মারজান কিন্তু বরাবরই ও রান্নির হাতের কেকটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু এত দূর থেকে জার্নি করে কেকটা নিয়ে আসবে, কতটুকু ভালো থাকবে, ডেকোরেট করলে ভালো থাকবে না, সব চিন্তা ভাবনা করেই কিন্তু আমার বোন ভেবেছে যে বাসায় এসেই কেক বানাবে। তো সেই ভাবনা থেকে কিন্তু এই কেকটা বানিয়েছে। আর কেকটা এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। আর বেশি ভালো লাগে হচ্ছে যখন এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যায়, কিন্তু ওর কেকটা না হার্ড হয় না, সফটই থাকে, তো এটার জন্য খেতে বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু এরকমই তখন এক খেয়েছিলাম, তারপর আবার ফ্রিজে রেখে ঠান্ডা করে আবারও খেয়েছি খুব মজা করে। খেতে খেতে কিন্তু গল্প আড্ডার সাথে সাথে কিন্তু আমরা ভূতের ছবিও দেখেছিলাম। একা থাকলে কিন্তু দেখা হয় না, কিন্তু সবাই একসাথে হলে কিন্তু আমার ভূতের ছবিটা দেখা হয়। তো আজকে এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা Like দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।